মিষ্টি কিছু খেতে চাইলে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রকম রসালো খুবই সুস্বাদু বোঁদে। তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করব। তার আগে বলে দিই, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বোঁদে তৈরি করতে হলে এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে বেসন। তো বেসন দিয়ে আমি তৈরি করছি বোঁদেটা। আপনার চাইলে এখানে ময়দাও দিয়ে করতে পারেন একই রকম পদ্ধতিতে। তাহলে দেখুন বন্ধুরা, এই বাটিতে এক বাটি আমি বেসন দিয়ে দিচ্ছি। আর বেসনটাকে একটু আমি এইভাবে মিশিয়ে দিচ্ছি, যেহেতু দোলা পাকিয়ে আছে আর আমি যেহেতু এটা কোনোভাবে চালাইনি। তো যাই হোক, এখন আমি এই বাটির ভর্তি করিনি, তো হাফ বাটির মতো আমি জল নিয়েছি। এবার আমি জলটা অল্প অল্প করে আমি এটা মিশিয়ে নেব, আর একসঙ্গে কিন্তু পুরো জল দেওয়া যাবে না। তো বন্ধুরা, এখানে বেসনের ব্যাটারটাই কিন্তু আসল। তো অল্প অল্প জল দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি। আবার যদি আমার জল লাগে তাহলে অবশ্যই আমি জলটা দেব। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি শুরু করলেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শুরু করে দিন, আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, তাহলে বুঝতে পারবেন খুব সহজে এইভাবে বোঁদেটা আমি কিভাবে বানালাম। তো বন্ধুরা দেখুন, অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে হবে। এই ব্যাটারের কাছে কিন্তু আসল বোঁদেটা পারফেক্ট পাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছে। আর বাকি যে জলটা ছিল সেটাও আমি দিয়ে দেবো। তো যে জলটা দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নেব। তো বন্ধুরা, খুবই মোটাও হবে না আর বেশি পাতলা হবে না, এইরকম করে কিন্তু এই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আরও অল্প পরিমাণে আমি জলটা দিয়ে ব্যাটারটা একেবারে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, ব্যাটারের ঘনত্বটা দেখুন খুব সহজে কিন্তু উপর থেকে চলে আসছে, আর এরকম পাতলা করে বানাতে হবে। তো এখন দেখুন আবারও একই রকমভাবে ভালো করে আমি এটা কিন্তু আবারও ফেটিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু এটা ফেটাতে হবে, কোনো রকমের যেন দলাভাব না থাকে। আর বন্ধুরা, ব্যাটারটি কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন আমি এক সাইড করে এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। তবে দেখুন বন্ধুরা, তবে বোঁদের জন্যে তেলটা কিন্তু ঠিকঠাকভাবে গরম করতে হবে, তাহলে কিন্তু দোকানের মতো একেবারে পারফেক্ট বোঁদে তৈরি করা যাবে। এই যে আমি হাতে একটু ব্যাটারটা নিয়ে দিলাম, দেখুন বন্ধুরা, এটা কিন্তু তেলের তলায় চলে গেছে। এটা কিন্তু খুব সহজে ভেসে আসতে অনেকটা সময় লাগছে। তো দেখুন তেলের উপরে এখনও ভাসেনি। এবার এটা দেখুন, আমি এই বোঁদের ফোঁটাটা দিতেই সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভেসে এসছে, আর এটা তেলের তলা পর্যন্ত যায়নি। তার মানে এইভাবেই চেক করে নিতে হবে তেলটা ঠিকঠাক গরম হয়েছে নাকি। ওটাই কিন্তু ঠিকভাবে গরম হয়েছে। আর এবারে আমি একটা ছান্তা নিয়েছি, এবার আমি ওই ব্যাটারটা দিয়ে দিলাম। শুধু ধরে রাখবো, আর 4 ইঞ্চ 5 ইঞ্চের উঁচুতে আমি ধরে রাখবো। আর এইরকম ধরে রাখলে খুব সহজেই দেখুন ফোঁটা ফোঁটা করে পড়ছে। আর এটা কোনো রকমের ঝাঁকানো চাঁকানো যাবে না, কেননা ঝাঁকালে কিন্তু গোল গোল বোঁদে পাবেন না। তো বন্ধুরা, সেটা কিন্তু লম্বা চ্যাপটা যে কোনো শেপের হয়ে যেতে পারে। তো এইভাবে জাস্ট ধরে রাখতে হবে। তবে হ্যাঁ, হাত ব্যথা হলে হাতটা অবশ্যই চেঞ্জ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি ধরে রেখেছি। আর এইরকম বোঁদে কিন্তু হবে দোকানের মতো। তো বন্ধুরা, এইরকম করলে গোল গোল বোঁদে হবে। আর দেখুন, এরপরে আমি এটা তুলে নিলাম। আর এটা যদি কড়াইয়ের কাছাকাছি রাখা যায় তাহলে কিন্তু ব্যাটারটা গরমের তাপে একেবারে শক্ত হয়ে যাবে আর বোঁদেগুলো কিন্তু ওই ব্যাটারটা দিয়ে হবে না আর। তো বন্ধুরা দেখুন, এখন আমার এটা হয়ে গেছে। আবার একটা ছান্তা নিয়ে আমি এই বোঁদেটা এবার তুলে নিচ্ছি। আর এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তাহলে দেখুন বন্ধুরা, বোঁদেটা বলতে গেলে ভাজা হয়ে গেছে। আর এখন আমি বোঁদেটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, বোঁদে করতে হলে এইরকম ছান্তা দিয়ে করতে পারবেন বা এইরকম ছিদ্রওয়ালা যে কোনো জিনিসের দিয়ে আপনারা করতে পারবেন। তো অনেক সময় আমরা বাড়িতে সাবানের বাটি ফুটো করেও বোঁদে বানাই। তো যাই হোক, আমি আজকে এভাবেই দেখালাম। তো একই রকমভাবে বাকি যে ব্যাটারটা ছিল ওই ব্যাটারগুলো দিয়েও ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এক বাটি বেসন দিয়ে কতগুলো আমি বোঁদে তৈরি করে নিতে পারি। তবে হ্যাঁ, ব্যাটারটা কিন্তু এইভাবেই করে নিতে হবে। আমি যেভাবে বানিয়েছিলাম তারপরে আমি দু চামচের মতো জল দিয়ে ব্যাটারটাকে আরও কিছুটা পাতলা করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু কড়াইয়ের নিচের দিকে ধরছিলাম, তাতে করে ব্যাটারটা শক্ত হয়ে গেছিলো, তার জন্য আমি অনেকটা উঁচুর দিকে ধরে রেখেছি। এইভাবে করে দেখুন বেসনটা কিভাবে টপ টপ করে পড়ছে আর বোঁদেগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমার বোঁদেগুলো কিন্তু একেবারে গোল গোল হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে আমি এটাও ভেজে নিচ্ছি আর লাল লাল করে ভাজছি। আর আপনারা দেখলেন আমি এই বোঁদের জন্য বেসনের ব্যাটারে কোনো রকমের বেকিং সোডা বা বেকিং পাউডার দিইনি আর ফুড কালারও আমি ইউজ করিনি। তো দেখুন, এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলাম। তো এইভাবে লাল লাল করে ভেজে নিলে আর চিনির রসে আমি যখন ডুবিয়ে রাখবো তাতে করে কিন্তু কালারটা ঠিকঠাক আসবে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে আর দেখুন একেবারে গোল গোল, আর এটা কিন্তু খুবই মচমচে হয়েছে। তো দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে, খুবই সুন্দর হবে এই বোঁদের রেসিপিটা। তাহলে এখন আমি এই বোঁদের জন্যে একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য দেখুন, এখানে চিনির শিরার জন্যে এক বাটি আমি চিনি নিচ্ছি। যেই বাটিতে আমি বেসন নিয়েছিলাম ওই বাটিতেই চিনি নিচ্ছি। আর এই এক বাটি চিনির জন্যে আমি দিচ্ছি এক বাটি পরিমাণে জল। তো বন্ধুরা, আমার এখানে বোঁদেটা এক বাটির মতো হয়েছে, তার জন্য আমি এক বাটি পরিমাণে চিনি নিলাম। আপনারা বেসনটা যেভাবে দেবেন সেই বুঝেই আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন, যতটা আপনারা বোঁদে তৈরি করে নেবেন। তাহলে দেখুন, এখন আমি ওই চিনির শিরার জন্যে দুটো এলাচ ফাটিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ পরিমাণে ঘি।
দারুণ একটা ফ্লেভার হবে, খেতে খুবই সুন্দর লাগবে। আর অল্প পরিমাণে দিচ্ছি লেবুর রস, হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। তো বন্ধুরা, লেবুর রসটা দিলে কিন্তু বোঁদেটা খেতে খুব ভালো লাগবে আর অনেকটা ঝরঝরে হবে। আর এখন আমি এই উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, চিনির শিরাটা কিন্তু আমি খুব একটা মোটা করব না আর খুব একটা পাতলা করব না। তো চিনির শিরাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। আর দেখুন, এখন আমি চেক করে নিচ্ছি, চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে আর এটা কিন্তু চটচটে ভাব চলে এসছে। তবে আরও 2 মিনিটের মতো আমি চিনির শিরাটা ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিলাম। আর এখন আমি ওই যে ভেজে রাখা বোঁদে দিয়ে দিলাম। তো বন্ধুরা, বোঁদেটা দিয়ে দিলাম। দেখতে পেলেন যে ছোট এক বাটি বেসন দিয়ে কতটা বোঁদে তৈরি করা যায়। তো এবার বোঁদেটা দিয়ে আমি লো ফ্লেমে 5 মিনিটের মতো এটা ফুটিয়ে নেব। খুবই ভালো হবে। আর পারফেক্ট বোঁদে পেতে হলে এই রেসিপিটা বন্ধুরা অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে আসেনি অবশ্যই সাবস্ক্রাইব করে চলে আসুন। আর দেখুন বন্ধুরা, আমি 1 ঘন্টা রেখেছিলাম, গ্যাসটা বন্ধ করে দিয়ে 1 ঘন্টা রেখেছিলাম। তো 1 ঘন্টার মধ্যে চিনির রসটা কিন্তু একেবারে শোক করে নিয়েছে। আর বোঁদেগুলো দেখুন একেবারে ঝরঝর হয়েছে আর খুবই ফুলকো হয়েছে। দেখে বুঝতে পারছেন চিনির রসটা টেনে নিয়ে কিন্তু অনেকটা ফুলে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বোঁদেটা আমি তৈরি করে নিলাম। আর বোঁদেগুলো দেখুন বন্ধুরা, একেবারে রসালো, দেখেই তো জিভে জল চলে এসছে। আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে সবাইকে দেন তাহলে সবাই কিন্তু খুবই খুশি হবে। তাহলে খুব সহজেই বাড়িতে এইভাবে বানিয়ে ফেলাম বোঁদে। আপনারাও চেষ্টা করলে খুব সহজে কিন্তু বোঁদে বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, দোকানে বোঁদের মধ্যে অনেক সময় লাল বোঁদেও দেখা যায়। তো লাল বোঁদে করতে হলে কিছুটা ওই ব্যাটার থেকে ব্যাটারটা অন্য একটা পাত্রে নিয়ে অল্প পরিমাণে একটু কালার দিয়ে দিলেই লাল কালার অবশ্যই এরকম লাল বোঁদে হয়ে যাবে। একই রকম পদ্ধতিতে ভেজে নেবেন। এবার দেখুন বন্ধুরা, বোঁদেগুলো কতটা রসালো হয়েছে, রসে একেবারে টইটুম্বুর, দেখে বুঝতে পারছেন একেবারে পারফেক্ট বোঁদে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।